ডলারের দাম বাজার ভিত্তিক হওয়ার তেমন কোনো প্রভাব পড়েনি ব্যাংক পাড়াতে। বেশিরভাগ ব্যাংকে ডলারের বিনিময় মূল্য একশো বাইশ থেকে একশো তেইশ টাকায়। তবে মানি এক্সচেঞ্জ এবং কার্ভ মার্কেটে দর উঠেছে একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকায়। গতকালও এই দরেই ডলার বিক্রি হয়েছে। এতদিন টাকা ডলারের বিনিময় হার ক্রলিং পেগ পদ্ধতিতে নির্ধারিত হতো। এখন বৈদেশিক মুদ্রা লেনদেনের অনুমোদিত ব্যাংক শাখাগুলো বিনিময় হার নির্ধারণ করেছে। এডি শাখা থেকে প্রতিদিন দুবার বৈদেশিক মুদ্রা বেচাকেনার তথ্য Bangladesh ব্যাংকে সরবরাহ করবে, পাশাপাশি ভিত্তিমূল্য বা রেফারেন্স প্রাইস প্রকাশ করবে। এদিকে ডলারের দাম বাজার ভিত্তিক করার পর Bangladesh ব্যাংক নয়টি বাণিজ্যিক ব্যাংকে বিশেষ তদারকি শুরু করেছে। ডলারের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সেই জন্যই আগাম সতর্কতা হিসেবে এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। অনিয়ম রোধে কেন্দ্রীয় ব্যাংকের নয়টি দল ব্যাংক পরিদর্শনে নেমেছেন। দর্শক, এই সম্পর্কিত একটু বিস্তারিত তথ্য আমাদের সহকর্মীর কাছ থেকে জেনে নিতে চাই। আমরা এই মুহূর্তে যেতে চাই Bangladesh ব্যাংক পাড়াতে, সেখানে আছেন আমাদের সহকর্মী আলমগীর হোসেন। আলমগীর, এই যে Bangladesh ব্যাংক ডলারের দাম বাজার ভিত্তিক করে দিয়েছে, কিন্তু তার কিন্তু কোনো প্রভাব পড়েনি, এর আসলে কারণ কি?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
স্মৃতি, আপনি ঠিকই বলেছেন যে যে ধরনের আশঙ্কা করা হয়েছিল যে বাজার ভিত্তিক করা হলে হয়তো বড় ধরনের প্রভাব পড়তে পারে, আমরা তেমন কোনো প্রভাব দেখিনি। সকালে আমি বিভিন্ন মানি এক্সচেঞ্জ এবং ব্যাংকের কর্মকর্তা এবং বিভিন্ন ব্যাংকের ট্রেজারি ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি। তারা যেটি বলেছেন যে এখনও আসলে দামে বড় ধরনের কোনো প্রভাব পড়েনি। গতকাল কিংবা গত কয়েকদিন ধরে যে দামে বিক্রি হচ্ছিল সেইভাবে আসলে ডলার আজও লেনদেন হচ্ছে। এর মূল কারণ হচ্ছে আসলে ডলারের একদিকে ভালো সরবরাহ রয়েছে, যেমন এখন রপ্তানির প্রবৃদ্ধি ভালো এবং রেমিটেন্স আসছে প্রচুর, যে কারণে বাজারে ডলারের সরবরাহ থাকার কারণে বড় ধরনের প্রভাব পড়েনি। এবং গভর্নর যখন গতকাল বাজার ভিত্তিক করার ঘোষণা দেন তখনও তিনি তিনি কিন্তু এই কথাটি বলেছিলেন যে বাজার দেশের অর্থনীতি যেমন কিছুটা স্থিতিশীল আছে, রিজার্ভের পরিমাণ বেড়েছে, রেমিটেন্স বাড়ছে, এই সব কারণে আসলে বড় ধরনের কোনো প্রভাব এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। তবে আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে বাজার ভিত্তিক করার পরে ডলারের দাম নির্ধারণেও কিন্তু কিছুটা সময় নিচ্ছে। ব্যাংকের সাথে কয়েকটি ব্যাংকের সাথে কথা বলেছি, তারা সাধারণত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে দাম নির্ধারণ করেন যে আজকের দিনে কত করে ডলার লেনদেন হবে সেটি তারা নির্ধারণ করে থাকেন দশটা থেকে সাড়ে দশটার মধ্যে। কিন্তু আজ এখন পর্যন্ত নির্ধারণ করেনি। অনেক ব্যাংক বৈঠকে বসেছেন কর্মকর্তারা, তারা হয়তো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এবং বাজারের চাহিদা দেখে, চাহিদা সরবরাহ পরিস্থিতি বুঝে হয়তো দামটি নির্ধারণ করবেন। তবে এই দাম ব্যাংকগুলো যে দাম নির্ধারণ করবে সেই দামে সেই দামেই তারা লেনদেন করছে কিনা সেটি আবার কিন্তু Bangladesh ব্যাংকের পক্ষ থেকে তদারকি করা হবে।
সেই ব্যাংক যে দাম নির্ধারণ করা হবে তার চেয়ে যদি বাড়তি দামে লেনদেন হয় কিংবা কেউ যদি বাজারে অস্থিরতা করার চেষ্টা করে তাহলে Bangladesh ব্যাংক কিন্তু তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সেই ধরনের তদারকি এবং নজরদারিতে রয়েছে ব্যাংকগুলো। এবং গতকাল গভর্নরও কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে তাদের নজরদারির বাইরে থাকবে না কেউ, অস্থিতিশীলতার উদ্যোগ নিলেই কিংবা সুযোগ নেওয়ার চেষ্টা করলেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কেন্দ্রীয় ব্যাংক। স্মৃতি।
আলমগীর, অনেক ধন্যবাদ আপনাকে।